বিগত পর্বে দেখেছিলাম আমাদের জম্মু থেকে পেহেলগাম আসার অদ্ভুত অভিজ্ঞতা। তিন তিনটে গাড়ি চেঞ্জ করে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছেছিলাম কিন্তু পেহেলগাম শহরে। প্রায় তখন বেজে গেছিল সন্ধে সাড়ে আটটা। প্রচণ্ড ক্লান্ত আর অক্লান্ত পরিশ্রমে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি।
গুড মর্নিং সকলকে। পর্দা যা সরালেই দেখো পিছন দিকে পাহাড়, দারুণ লাগছে দেখতে। তো আজকে আমাদের দ্বিতীয় দিন এই পেহেলগাঁওয়ে। গতকাল আমরা এসেছি, আজকে সাতাশ তারিখ। পেহেলগাঁও থেকে এই চায়ের সিপ নেব। এখান থেকে দেখা যাক কোন কোন সাইট সিন যাওয়া যায়, লোকালেই ঘুরে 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 দেখবো পেহেলগাঁও। কারণ আমাদের তো উনত্রিশ তারিখে ওঠার ডেট, তো দুদিন আমাদের হাতে পাচ্ছি, মানে আজ আর আগামীকাল। তো সেহেতু আজকে আমরা এখানে আর কালকে দুদিন থেকে যতটা পারবো কভার করবো এখানকার সাইট সিন। কারণ শুনছি অনেকগুলো বন্ধ আছে পয়েন্ট, তো দেখা যাক কি হয়, সবটা দেখাবো। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। ওয়েদারটা একদম এখন ঝকঝক ঝকঝক করছে, নীল আকাশ, চাঁদ এখনো আকাশে দেখা যাচ্ছে, চাঁদ এখনো কিন্তু অস্ত যায়নি পুরোপুরি, এখনো কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম আকাশে, দারুণ সুন্দর। বেরিয়ে পড়লাম সাইট সিনে। আমাদের হোটেলটা ওই সামনে দেখা যাচ্ছে, ওই হচ্ছে হোটেল। এই হোটেলের তার এন্ট্রান্স। ঠান্ডা আছে খুব বেশি না, আমি একটা পাতলা জামা পরেছি, তাতে কিন্তু কাজ হয়ে যাচ্ছে। পেহেলগামের একটা government model higher secondary school আছে একটা। কালকে রাত্রে কিন্তু মানে যেহেতু সন্ধ্যা হয়েছিল, এগুলো চোখে চোখে আমাদের পড়েনি। তো এখন এসে দেখতে পাচ্ছি যেখানে স্কুল, ওখানেও কিন্তু একটা ল্যাঙ্গার বসিয়েছে, দেখলাম এখন জাস্ট। কালকে এগুলো কিন্তু চোখে পড়েনি। ভারতের ভূস্বর্গ স্বর্গ আখ্যা দিয়েছে কাশ্মীরকে, তার কারণ এলে আরো ভালো বুঝতে পারবেন আমার ক্যামেরার থেকেও। এত সুন্দর নিজের চোখে দেখছি না, মন ভরে যাচ্ছে। ঠিক আছে, খুব সুন্দর পরিবেশ। আমরা এসে পৌঁছেছি হাঁটতে হাঁটতে পেহেলগাঁয়ের মেন পয়েন্টে, যেটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ড। সামনে হচ্ছে পার্কিং স্লট, আর ল্যান্ডমার্ক হিসাবে কিন্তু সামনে হচ্ছে ইন্ডিয়ান পেট্রোল পাম্প আছে। ঠিক এখান থেকেই, এখান থেকে এসে এই সোজা, মানে আমরা এসেছি এই রাস্তা ধরে সোজা চলে এসেছি। এখানটা একটা বাস স্ট্যান্ড পড়বে, মেন মার্কেট যেটা পেহেলগাঁয়ের, এটা হচ্ছে মেন মার্কেট, এখানে সব রকম সবকিছু পাওয়া যায়। এখান থেকে আমরা সোজা চলে যাবো এখন, সোজা হচ্ছে এই রাস্তা ধরে সোজা গেলে মামলেশ্বর শিব মন্দির, খুব জাগ্রত শিব মন্দির, আর এই পেহেলগামের আদি মন্দির মামলেশ্বর। তো সেই মন্দিরে যাচ্ছি। এখান থেকে রাস্তা হচ্ছে দু কিলোমিটার যেতে, দু কিলোমিটার আসতে। এতে আমরা হেঁটেই চলে যাচ্ছি। এখান থেকে যতটা হয় কভার আপ করার চেষ্টা করছি। এখান থেকে মামলেশ্বর শিব মন্দির যাওয়ার কিন্তু ঘোড়াও আছে। রিডার নদী আমাদের, আমরা ক্রস করবো এখন। এই রিডার নদী কিন্তু চলে আসছে সোজা অমরনাথের ওখান থেকে, সে শেষনাগ থেকে কিন্তু এই রিডার নদী দেখতে পাচ্ছ।
প্রচুর খরস্রোতা, দেখতে পাচ্ছ গতি। এখানের জল এতটাই ঠান্ডা, এতটাই পরিষ্কার জল যে স্নান করতে ইচ্ছা করবে। সকালে আমরা স্নান করেই বেরিয়েছি। এই হচ্ছে দারুণ সুন্দর জায়গা। আমরা কিন্তু এই রিডার নদী ক্রস করছি। বেশ কিছুটা চড়াই আছে নদী থেকে। এই অবধি আমরা হেঁটে উঠছি। এরকম সোজা গিয়ে আবার ঠিক আছে বাইকগুলো আসছে, গাড়িগুলো আসছে, ওই ওখান থেকে কিন্তু উঠতে হবে ওপরের দিকে। তো এখানে লোকালরা চড়াই করে, লোকাল একদম যারা, এখান থেকে হেঁটে কিন্তু শর্টকাটটা চলে যায়। শর্টকাটগুলো একটু রিস্কি হয়, মানে খাড়াই হয়, কিন্তু টাইমটা বাঁচাতে হবে না। রিস্ক নেই ইশক হ্যাঁ। উনত্রিশ তারিখ আমাদের ট্রেক, অপেক্ষা করতে হবে। আজকে সাতাশ, কালকে আঠাশ তারিখ। নিচে পেহেলগাম বেস ক্যাম্প আছে, ওখান থেকে আমাদের আর এফ আইডি কার্ড, যেটা ছাড়া আমরা এন্ট্রি পাবো না। এন্ট্রি পাওয়ার জন্য ওই আর এফ আইডি কার্ড, যেটা যেটা হচ্ছে চাবি, বাবার দুয়ারে যাওয়ার রাস্তার চাবি, কালকে পাবো হাতে, অবশ্যই দেখাবো। রিডার নদী, এটাকে কিন্তু আমরা ক্রস করে এসছি এই রাস্তাটা দিয়ে। এই যে এই রাস্তাটা পুরো এতটা গিয়ে এরকম ঘুরে নেমেছে নিচে। তো পাঁচশো মিটার মতন সেভ হয়ে গেল আমাদের, যেটা এক কিলোমিটার ঘুরতে হতো পাঁচশো মিটার, পাঁচশো মিটার সেভ হলো। আরে দেখো একবার সব দেহা পাহাড়ের ওখানেই, ঠিক আছে। আমরা বাবার দরবারে চলে এসেছি মামলেশ্বর মন্দিরের কাছে। এই হচ্ছে মন্দিরের ঢোকার রাস্তা। এ জয় হোক বাবা,
বলো পার্বতী পতে উমাপতে হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব। হুম, মেন রাস্তা দিয়ে, মেন গেট দিয়ে কিন্তু আমরা ঢুকে গেছি। বহু প্রাচীন শিব মন্দির, এখানে হিস্ট্রিটা দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু পজ করে একটু পড়ে নিও।
Limestone lime palace.
বহু প্রাচীন মন্দির। যে জলটা আসছে উপরের ওই পাহাড় থেকে, জানি জানি না কোন পাহাড়, কিন্তু আসছে। এখানকার জল কিন্তু খুব সুন্দর খেতেও, আর খুব পরিষ্কার আর ঠান্ডা, হিমের মতন, বরফের মতন।
এখানে হাত পা ধুয়ে তারপরে আমরা যাব বাবার কাছে দর্শন।
মমলেশ্বর মন্দিরের আর এক নাম মামাল মন্দির। কাশ্মীর পেহেলগাম শহরে অবস্থিত এই শিব মন্দিরটি নির্মিত হয়েছিল চারশো খ্রিস্টাব্দে, অর্থাৎ ষোলোশো বছর আগে। এই মন্দিরের ভেতরে দুটি মূর্তি রয়েছে, একটি হলো মধ্যিখানে শিবলিঙ্গ, তার ঠিক ডান দিকেই দুই মাথা বিশিষ্ট নন্দীজি।
জয় শিব শম্ভু। তো বাবার দর্শন করলাম, দারুণ সুন্দর, মন ভরে যাচ্ছে, প্রাণ ভরে যাচ্ছে। হচ্ছে সামনে এত সুন্দর পাহাড়, বাবা বসে আছেন এখানে। সত্যি বাবার ঘর হচ্ছে উঁচু উঁচু পাহাড়। আর গান আছে না, উঁচে উঁচে বাদি মে বসতে হ্যাঁ ভোলে শঙ্কর ভোলে ভোলে ও মেরে ভোলে ভোলে। সুন্দর ভালোভাবে যেন অমরনাথ যাত্রা করতে পারি, ভালোভাবে যেন দর্শন করতে পারি, আর সেই আশীর্বাদ করো। আর সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনাই করি। সবাই ভালো হোক, জয় হোক, আর আর মহাদেব। ভিডিও ফটো অ্যালাউড না, তাও করলাম, কি করবো বলো। তো ওখানে লেখা আছে ক্যামেরা not allowed. ভেতরে ভিডিও করিনি কিন্তু বাইরে দিয়ে ছবি তুলেছি। আইন ভাঙা আর মানা, আমরা দুটোর মাঝে আছি। <laughs> মানুষ না, দর্শন করে একটা আলাদা শান্তি। আর অনেকের সাথে দেখা হচ্ছে, যারা যারা উনত্রিশ তারিখ এই যাত্রা শুরু করবে তাদের সঙ্গে আলাপ করছি, কথা বলছি, খুব ভালো লাগছে। অনেক মানুষ আসছে এই অমরনাথ যাত্রা করতে, বাইরের ভারতবর্ষের বাইরেও মানুষ আসে এখানে ট্রেক করতে, এক পলক দেখার জন্য আসে। ভালো লাগলো, আসো সবাই আসো তোমরা, এটা আমি চাই। বাবা সবাইকে ডাকুক, সবার মনের ইচ্ছা পূরণ হোক। চলো নিচে যাব, এরপরে যাচ্ছি হচ্ছে কোথায়,
এখন যাবো গৌরীশঙ্কর মন্দিরে।
গৌরীশঙ্কর মন্দিরে। তাহলে চলো তোমাদেরকেও নিয়ে যাবো সাথে। আরে কি সুন্দর ফুল হয়ে আছে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ। দেখো এখানে কুড়ি হয়ে আছে, কাঁটাও আছে, এখানে সমস্ত কাঁটাও আছে, ছোট ছোট অ্যাকচুয়ালি গোলাপি গাছ এটা, কিন্তু গোলাপের গাছ যে এরকমও সুন্দর গোলাপ হয় এটা আমি আমার চোখে প্রথম দেখলাম। চলো দারুণ সুন্দর, থোকা থোকা হয়ে আছে। গাছ কিন্তু দিচ্ছে আমাদের অক্সিজেন, গাছ আমাদের বাঁচাচ্ছে পুরো। তাই গাছ লাগাতে থাকো বন্ধুরা, মাঝে মাঝে গাছকেও জোর জড়িয়ে ধরা ভালো। সময় লাগলো এই বাস স্ট্যান্ড থেকে, পেহেলগাঁও বাস স্ট্যান্ড থেকে এই যে গেলাম আমরা মামলেশ্বর যে শিব মন্দির, টোটাল টাইম লাগলো দেড় ঘন্টার মধ্যে আমরা কিন্তু কমপ্লিট করলাম এই যে দু কিলোমিটারের ট্র্যাকটা।
এরপরে এই চক থেকে আমরা সোজা চলে যাব। এখানে বাঁ দিকে হচ্ছে পেহেলগাম হসপিটাল, আর সোজা আমরা চলে যাব এখন এই রাস্তা ধরে সোজা এখান থেকে গৌরীশঙ্কর মন্দিরের দিকে। এই রাস্তা ধরেই কিন্তু আমাদের সোজা যেতে হবে। এটা হচ্ছে কিন্তু মেন মার্কেট পেহেলগাঁয়ের, যেটা হচ্ছে সামনে হ্যাঁ বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে কিছুটা এগিয়ে এসেই তোমার এখানটা হচ্ছে মেন যে পেহেলগাঁর মার্কেটটা, সেটা হচ্ছে এটা। যেমন সিকিমের ম্যাল, দার্জিলিংয়ের ম্যাল, ঠিক তেমনি কাশ্মীরের পেহেলগামের ম্যাল কিন্তু হচ্ছে এটা। এখানে কিন্তু অজস্র সব ভালো ভালো হোটেল, দোকান সব কিন্তু এখানে আছে। এখানের কস্ট কিন্তু একটু বেশি, একটু মানে ভালোই বেশি। তাই জন্যে আমরা কি করেছিলাম, আমরা এখান থেকে আরও সামনের দিকে, মানে chandanwari, এটা হচ্ছে সোজা চলে যাচ্ছে চন্দনওয়াড়ির দিকে, এখান থেকে প্রায় ষোলো কিলোমিটার। আর তাই জন্য আমরা কিছুটা এগিয়ে থাকলাম চন্দনওয়াড়ির দিকে। আমরা সেই হিসাবেই কিন্তু হোটেল এখানে কালকে হোটেল খুঁজতে খুঁজতে কিন্তু যেমন বলেছিলাম যে সন্ধ্যা হয়ে গেছিলো আমাদের গতকাল, তাই জন্য একটু কষ্ট করতে হয়েছে। সামনে গেলে একটু একটু রোড থেকে একটু পিছনের দিকে নিলেই কিন্তু তোমার মোটামুটি হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার এরকম সব রেটের মধ্যে কিন্তু ভালো হোটেল পেয়ে যাবে তোমরা। আর এখানে যদি থাকো সেক্ষেত্রে কিন্তু এখানে একটু কস্টলি। এখানে ভালো ভালো সমস্ত হোটেল এখানে আছে। প্রায় এইসব জায়গার হোটেলে একটা প্রাইস আমি জিজ্ঞাসা করেছিলাম পাঁচ হাজার, ছ হাজার পার ডে হিসাবে, সাত হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, যেমন যার বাজেট সে সেই হিসাবে আসলে এখানে কিন্তু হোটেল তোমরা ভালো ভালো লাক্সারি হোটেল পেয়ে যাবে। তা এই সমস্ত ইনফরমেশনগুলো আমি দিয়ে রাখছি। তাহলে এই জায়গাটা কিন্তু হচ্ছে যে main market Pahalgam, bus stand থেকে খানিকটা এগিয়ে, আর ট্যাক্সি স্ট্যান্ড সামনে আছে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে কিছুটা পিছিয়ে। তো যারা যারা আসছো এই ল্যান্ডমার্কগুলো ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু বুঝতে যথেষ্ট সুবিধা হবে, কারণ আমি কিন্তু ডিটেলসেই বলে দিচ্ছি সব। এগিয়ে গেলেই কিন্তু মন্দির পড়বে। প্রায় চলে এসছি, আর একশো থেকে দেড়শো মিটারের মধ্যে কিন্তু মন্দির। এই হলো গৌরীশঙ্কর মন্দির টেম্পল। এই হচ্ছে আমার সামনে বাবা মায়ের মন্দির। আমি এসছি এই রাস্তাটা ধরে, যেখানে বললাম ট্যাক্সি স্ট্যান্ডটা ছিল, লোকাল ট্যাক্সি স্ট্যান্ড থেকে দুশো মিটার, আর বাস স্ট্যান্ড থেকে কিন্তু লাগলো প্রায় সাতশো মিটার হেঁটে কিন্তু এরা এসছি এখানে। এটা হলো পেহেলগাম পুলিশ স্টেশন, উল্টো দিকেই এই হচ্ছে বাবার কিন্তু মন্দির। মন্দিরের ভেতরে যাব, সাথে তোমাদেরকে নিয়েও।
হর হর মহাদেব।
কথিত আছে জম্মু কাশ্মীরে অবস্থিত এই গৌরীশঙ্কর মন্দির বাবার ছড়ি পূজা ঠিক অমরনাথ যাত্রার আগে হয়ে থাকে। খুবই পবিত্র, এখানকার লোকেরা শ্রদ্ধার সাথে মানে।
দর্শন করে বেরিয়েছি, খুব সুন্দর দর্শন হলো বাবার। আমাদের হোটেল থেকে বেরোলেই মানে পঞ্চাশ মিটারের মধ্যে দারুণ সুন্দর ভ্যালির মধ্যে পার্ক আছে, সেই পার্ক তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? তো চলো। রাস্তাটা কিন্তু পেহেলগাম পুলিশ স্টেশন থেকে সোজা চলে আসছে, আসলেই এখানে পড়বে পেহেলগাম ক্লাব। যারা গভর্নমেন্টের আধিকারিক আছে তারা তারাই কিন্তু থাকার চান্সেস পাচ্ছে। ওইদিকে কটেজ আছে অনেক। যারা যারা তৎকালে চাও যে অমরনাথ দর্শনের মেডিকেল রেজিস্ট্রেশন সব কিন্তু ভেতর থেকে টেন্ট করা দেখছো, এখানে কিন্তু হবে। যারা রেজিস্ট্রেশন করে আসোনি, যারা মেডিকেল করোনি, তারা কিন্তু এখানেই এই ক্যাম্প থেকেই কিন্তু করতে পারবে ডিরেক্ট এসে তৎকালে। যেটা যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করো, যতটা পারবো চেষ্টা করব সলভ করার। সব গার্ডেন ভ্যালিতে, ভ্যালির ওপরে এত সুন্দর সুন্দর গার্ডেন, মানে সুবিশাল, ওই মাথা থেকে এরকম চলে গেছে সেই মাথা অবধি। এটা ভেতরে আমরা যাবো, এই গার্ডেনের ভেতরে যাব, যেখানে যেখানে পারছি নিজেদের সাধ্য মতো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। কি বলবো, চারটের সময় খেতে এসেছি, ইভিনিং স্ন্যাক্সের টাইমে লাঞ্চ করতে এসেছি। তেতাল্লিশ ঘড়িতে এখন চারটে তেতাল্লিশ, ভাত এসে গেছে। এই যে, আহ মনে হয় না আমি এত খেতে পারবো, কারণ খিদে একেবারেই কিন্তু নেই, বলতে গেলে মরে গেছে। তো বলো ভাতটা ভাই, ব্রাদার थोड़ा कम थोड़ा कम कर दीजिए, थोड़ा कम कर दीजिए, हाँ थोड़ा রাইস থোড়া উঠা लीजिए। এতটা খেতে পারবো না, খেয়ে নিয়ে কথা বলছি, দেখানোর মতো কিছুই নেই, অনেক লেট হয়ে গেছে। ভাত তুলে নিয়ে যাবে, তাহলে খেয়ে তারপরে নিয়ে যাবো এখান থেকে পার্কে। নন স্টপ দেখাচ্ছি একদম, রেস্ট একদমই নেই। কমপ্লিট। এবার নিয়ে যাব হচ্ছে পার্কে। সামনে এখান থেকে মাত্র ওই পঞ্চাশ থেকে সত্তর মিটার হবে দূরত্ব, গেলেই পার্কের গেট পড়বে। তো নিয়ে যাবো পার্কে। ওয়েদার কিন্তু পুরো মেঘ চলে এসছে, মেঘ কিন্তু অন্ধকার করে দিয়েছে। এই সময় কিন্তু যথেষ্ট সূর্যের আলো থাকে। হাঁটতে হাঁটতে পার্কের কাছে চলে এসেছি। দারুণ সুন্দর পার্ক, এখান থেকে দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দারুণ সুন্দর। আর ঢোকার জন্য কিন্তু লাগবে তিরিশ টাকা, আর বাচ্চাদের যাদের বারো বছরের নিচে লাগছে পনেরো টাকা। টিকিট তিরিশ টাকা নিয়েছে। ঢুকলাম, এন্ট্রি করলাম পার্কে, দারুণ সুন্দর। তিরিশ টাকা আপনার উসুল হয়ে যাবে এই তিরিশ টাকা। দেখুন স্টার্টিংটা, সুন্দর জিনিসের জন্যে যদি দিতে হয় আপনাকে মাসুল, তাও দিতে রাজি। তো আগে একটা ফ্লাওয়ার গার্ডেন এখানে ভর্তি, এত সুন্দর করে সাজানো। কোন দিক দিয়ে শুরু করব, কোন দিকে শেষ করব, কারণ এই দিক দিয়ে শুরু হয়েছে আপ টু চলে গেছে এদিকে সোজা। প্রচুর বড় এই পার্ক, আর তাতে রয়েছে ভ্যারাইটি ফুল, এত সুন্দর হাওয়া। ফ্যামিলি নিয়ে পার্কে আসবেন, সাড়ে পাঁচটা নাগাদ করে যদি পার্কে ঢোকেন খুব সুন্দর লাগবে, সন্ধ্যেটা খুব সুন্দর কাটবে। কারণ এখানে সন্ধ্যা নাবে কিন্তু সাড়ে আটটা নাগাদ, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। আপনারা দু ঘন্টা আড়াই ঘন্টা বসে খুব সুন্দরভাবে কিন্তু সময় কাটাতে পারবেন এই পার্কে। এরকম সুন্দর বসার জায়গা, মানে বসে চাইলে মাটিতেও বসতে পারেন এখানে। খোলা আকাশের নিচে কখনো শুয়েছ? যা যা শুয়েছ কমেন্ট করবে। সিনেম্যাটিক শটটা করে দেখালাম, কেমন লাগলো একবার বলো। মেঘ কিন্তু ডাকছে, সন্ধ্যে ছটা বাজে, হোটেলে যেতে হবে, একটু রেস্ট তো দিতেই হবে বডিকে, নাহলে আমি মারা পড়বো। ওপরে কিন্তু মেঘ করেছে বিরাট। আমি শুধু ভগবানের কাছে অনুরোধ করছি, বাবার কাছে, বাবা যদি মনে হয় আজকে বৃষ্টি দেবে দাও, রাত্রিটা বৃষ্টি হোক, কাল থেকে যেন পরপর তিন চার দিন ক্লিয়ার থাকে বাবা, ট্রেকটা যেন খুব ভালোভাবে হয়, সবার ট্রেক ভালোভাবে যেন হয় ব্যাস। কারণ পুরো অন্ধকার করে রেখে দিয়েছে, দেখো মেঘটা পুরো অন্ধকার করে আসছে মেঘ। বাবার কাছে একটা ছোট্ট আবদার আমার, যেন ভালোই ভালো যেন আমরা যেতে পারি আর দর্শন করে ফিরে আসতে পারি। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতাও নেই আমার কাছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুব জলগুলো খুব ঠান্ডা, পালাতে হবে কিন্তু। আমার সামনেই, বেশি না পাঁচশো মিটার দূরেই আমার হোটেল। পৃথ্বীজিৎ ফোন করেছিল, ঠিক আছে, আমার নাম্বার নিয়েছিল। আমরা যেদিনকে পেহেলগাম আসছিলাম, দাদারাও তো আসছিল, দাদা শ্রীনগর গেছিলো, তো পৃথ্বীজিৎ ফোন করলো, বললো যে ওরা সামনের দিকে মেন মার্কেট মার্কেটের দিকে আছে। ভাবছিলাম চলে যাব, বললাম না ব্লগ বন্ধ করা যায় না, দেখি কোনো গাড়ি যদি দাঁড়িয়ে যায়, লিফট চাই, কোনো গাড়ি তো দাঁড়াচ্ছে না।
দাদা লিফট দিচ্ছে আমাকে, আমি ব্লগার লিফট চেয়েছিলাম, তো দাদা আমাকে লিফট দিল, thank you ভাইয়া। এখানকার মানুষ কিন্তু খুব হেল্পফুল। মার্কেট অবধি আমাকে ছেড়ে দিচ্ছে উনি। এখান থেকে মেন মার্কেট কম বেশি দেড় কিলোমিটার। তো পৃথ্বীজিৎ দা ডাকলো বলে যাচ্ছি, টিপ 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 করে পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা করে। হোটেলে চলে যাবো, তো কিন্তু যাচ্ছি না, যাচ্ছি এখন পৃথ্বীজিৎদার কাছে। যেতে লাগতো হেঁটে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট, সেটা কিন্তু আমরা কি বলবো পাঁচ মিনিটে পৌঁছে যাবো। हाँ
कब आए?
छब्बीस तारीख। भैया आपका नाम क्या है? शिबिर। शिबिर।
शिबिर अहमद।
शिबिर अहमद भैया, thank you भैया। ठीक है, मैं इधर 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 ही उधर जाता हूँ। बहुत बहुत thank you. नहीं तो नहीं तो आने में, पैदल आने में ना पंद्रह मिनट तो लग ही जाता।
कोई बात नहीं सर, हाँ कोई बात नहीं sir, okay thank you sir.
Thank you. তো দাদা হেল্প করলে, এখানকার মানুষ কিন্তু খুব হেল্পফুল, বারবার বলছি খুব হেল্পফুল। তো এবার দাদাকে একটা ফোন করি, কোথায় আছে দেখি। ট্যাক্সি স্ট্যান্ড আরও নিচের দিকে যেতে হবে আর কি। প্রীতি থেকে পেয়ে গেছি, দাদা ফোন করলো, বললো যে এখানেই আছি। তো আমি যে ট্রিক্সটা ওই দেখলে যে গাড়ি করে বাইক করে লিফট করে এলাম, এই দাদারই আইডিয়া। দাদাই বললো লিফট এখানে দিয়ে দেবে, তুমি লিফট নাও, কারণ আমার এখান থেকে প্রায় দেড় কিলোমিটার, মানে হাঁটতে হাঁটতে আসতে আর প্রায় পনেরো কুড়ি মিনিট লেগে যেত, পাঁচ মিনিটে চলে এসেছি।
হ্যাঁ, না যে কোনো জায়গাতেই এটা এরা খুব ভালো হয়।
হ্যাঁ সত্যি কথা তাই, খুব হেল্পফুল একদম।
পাহাড়ি রাস্তায় যে কোনো পাহাড়ে তুমি বললেই লোকে এমনিই লিফট দেবে, এটা কোনো ব্যাপার না।
এটা আমি জানতাম না, কিন্তু এটা তোমার থেকে আজকে কিন্তু এটা শিখলাম।
মানে যে না না যে যে হিচহাইকটা আমরা কৃষ্ণনগরে করলাম, এটা যদি আমরা পাহাড়ে করতাম ওটা অনায়াসে, আরও অনায়াসে পেতাম আর কি। পাহাড়ের লোকরা জেনারেলি এমনি গাড়ি বলো, লরি বলো, যাই বলো, তুমি হাত দেখালে তারা কিন্তু তোমাকে লিফট দেবে, কারণ এখানে জানে হাঁটাটা কষ্টকর ব্যাপার, সেই কারণেই দেয় আর কি, বুঝলে না?
খুব কষ্টকর ব্যাপার সত্যি। দাদা কিন্তু মানে বেশ অভিজ্ঞতা, স্বাভাবিক দাদার থেকে অনেক কিছু শেখার আছে, শিখছিও, ট্রেনেও শিখেছি, এখানেও শিখছি।
না শিখে যাবে, শিখে যাবে, কোনো ব্যাপার না, সবই ঘুরতে ঘুরতে।
একদম একদম ঘুরতে চলে এসেছি। দাদারা এসেছিল হচ্ছে ডিক্যাথলন ছোট্ট আউটলেট, দেখো স্টেপ আউটডোরস, একদম কি বলবো আমি যদি ল্যান্ডমার্ক বলো, সামনে স্কুল আছে, স্কুল থেকে পঞ্চাশ মিটার এগোলেই এই দোকানটা পড়বে। যদি তোমরা যদি কেউ কিছু আনতে ভুলে যাও, ঠিক আছে, রেনকোট ছাতা সবটাই পেয়ে যাবে, কিন্তু এখানে জুতো থেকে সব কিছু পেয়ে যাবে। তাই আমি নিজেই ভুল করেছি, আমি আনতে ভুলে গেছিলাম হচ্ছে রেনকোট, তো আমি সেজন্যেই দাদাদের সাথে চলে এসেছি। দাদাই কিন্তু মেন হচ্ছে এর মানে কি বলবো আবিষ্কারক যাকে বলে ডিক্যাথলনের, তো সেই হিসাবে কিন্তু চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি কাল থেকে ঘুরছি, আমি নিজে দেখতে পাই। দেখি একটা যদি পঞ্চু বা ছাতা কিছু একটা রেনকোট, রেনকোট আনতে ভুলে গেছি, শুধু শুধু কিনতে হলো আটশো টাকা দিয়ে।
দাদা একটা নিজের জন্য নিয়েছে, আর শিবাজিদা হোটেলে আছে রেস্ট করছে, ওর দাদার জন্য একটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, দুজনের জন্য নিতে হবে নিলে।
দাদারও এটা কিন্তু বেকার গেছে টাকা, সব বাড়িতে আছে, তো আমরা সব ভুলে গেছি।
<laughs> ও সবারই ওরকম হয়।
হয় না, আমার ঘুরতে এলে এটা হয়।
হ্যাঁ, আর আর তারপরে আমি এসে বুঝি ম্যাক্সিমাম সময় অর্ধেক জিনিস খুঁজে পাই না, বুঝলি, যে কোথায় রেখেছি, আবার ঝামেলা, আবার কোথায় খুঁজবো, দেরি হয়ে যাবে, ওইসব একটা ঝামেলা চলতেই থাকে।
আমরা ছাতা যেমনি হারিয়ে আসি, আমি
ও হ্যাঁ, ও ছাতা তো, ছাতা যে হারায়নি সে তো মানে কি বলবো, সে তো বাঙালি না, বাঙালি ছাতা কলম এ হারাবেই।
হারাবি, আমিও তাই, সবাই
হ্যাঁ হারাবেই, হারাবেই, সবাই সবাই এমন মানুষ খুঁজে পায় দুষ্কর যে হারায়নি আর কি।
একদমই তাই। চলো একটু জল খাবো,
আচ্ছা না, চা তো খেয়েছি, চা।
জল চা খাবেন? হ্যাঁ জল খাবে দুজনে কেনাকাটি করে বেরিয়ে গেল। জাস্ট মানে খুব ভালো লাগলো আর কি, দাদারা যে ফোন করে ডেকে এইভাবে আন্তরিকতা দেখালো, মানে এটা আমি ভাবিনি কখনো যে হবে সারাক্ষণ, মানে সত্যি খুব একটা মানে একটা আমার কাছে তো বিরাট ব্যাপার, খুব ভালো লাগলো। আমি আমার হোটেলের দিকে যাচ্ছি এখন, একটু রেস্ট নেবো, পায়ের আর কিছু নেই বস, পা একদম অবস্থা টাইট। আর আর ব্লগ বাড়াবো না, বহুত লেন্দি হয়ে যাচ্ছে জানি, একটু কষ্ট করে দেখো, সাপোর্ট করো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, নেক্সট ব্লগ কালকে, কালকে সাইট সিনে বেরোবো।